কেমন হলে আপনার ইমান মজবুত হয়, কিভাবে হলে ইমান এবং আমলকে সহি করে আপনি ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারেন, আমি সেই চেষ্টায় লিপ্ত। আর আপনি আছেন ইমামের পেছনে গীবত করার জন্য। আপনি নিজে নিজের ক্ষতি নিজেই করতেছেন, আমার ক্ষতিটা বাদ দেন, আপনি সমালোচনা করছেন, ক্ষতিটা কার করতেছেন? অথচ আমি প্রথম জুমাতেই যখন আপনাদের মসজিদে সর্বপ্রথম জুমা আমি পড়াই, আমি সেদিন বলেছিলাম কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন ওয়ালা তাকুন খামিসান। পয়গম্বরদের হাজার বছর আগে বলে গেছেন, হয়তো তুমি আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমকে ভালোবাসো, কিন্তু সাবধান, তোমরা পাঁচ নাম্বারটা হয়েও না। কিন্তু আমাদের অধিকাংশই দেখা যায় আলেমও না, আলেমের ছাত্রও না, আলেমকে ভালোবাসে না, এরা হচ্ছে ওয়ালা তাকুন খামিসান। রাসূল বলছে এটা তোমরা হইও না, কিন্তু এরা সেটাই হচ্ছে। দেখবেন একদল মানুষ আছে, আপনি সাইনবোর্ড লাগাই দিবেন এখানে ময়লা ফেলানো যাবে না, কালকে থেকে এখানে গিয়ে সে ময়লা ফেলাবে, তার বাড়ি এক মাইল দূরে, ওখান থেকে ময়লাগুলো এনে সেখানেই ময়লা ফেলাবে, কারণ আপনি না করছেন এই জন্য এখানেই ফেলাবে। তো বিষয় হচ্ছে সমালোচনা আমরা কেন করব? আমরা মুসলমান, আমরা বুঝমান, আমাদের সাথে সমালোচনা যায় বলেন? আমরা না বুঝলে জিজ্ঞেস করব, জেনে নিব, কিন্তু সমালোচনা আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দিয়ে না করায়। তো দেখেন এই ল্যাংটা বাবার মুরিদরা ল্যাংটা বাবার এত বড় আশেক হয়েছে, এই ল্যাংটা বাবার বিরুদ্ধে আপনি একটা কথা বলবেন, আপনাকে একদম জায়গায় শেষ করে ফেলবে। আপনার বিরুদ্ধে টিরুদ্ধে বলে, হ্যাঁ হ্যাঁ আঙ্গ বাবা পনেরো দিন ডুব দিয়ে পুকুরের মধ্যে থাকে, এই বাবার বিরুদ্ধে বলছে, কথা বলেন ঠিক কিনা? ওই বাবা তাদেরকে আশেক করে ফেলেছে, তারা বাবার কেরামতি দেখে ওই বাবার প্রতি মুগ্ধ হয়ে গেছে, তারা অন্ধভক্ত হয়ে গেছে। ওই বাবার বিরুদ্ধে বললে এখন আর তাদের সহ্য হয় না। আর খাঁটি পীর, আল্লাহওয়ালা পীর, সঠিক পীর আপনারা ধরবেন। পীর ধরার কথা তো কোরআনুল কারীমেও আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলা বললেন, আমরা আল্লাহ তাআলার কাছে নামাজের সময় তো আবেদন করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও পয়গম্বর, পয়গম্বর আমাদেরকে শিখিয়েছেন, আমরা বলি ও রব্বুল আলামিন, সরল সঠিক পথ আপনি আমাদেরকে দেখায়া দেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ আপনি আমাদেরকে দেখাইয়া দেন, যাদের প্রতি আনআমতা আপনার অনুগ্রহ রয়েছে, যাদের প্রতি আপনার দয়া রয়েছে, আপনি তাদের পথ আমাদেরকে দেখায়া দেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ আপনি আমাদেরকে দেখাইয়েন না, যাদের পথে আপনার ক্রোধ রয়েছে, যাদের প্রতি আপনার রাগ রয়েছে, যাদের উপর আপনার অভিশাপ রয়েছে গো মালিক, তাদের পথ আপনি আমাদেরকে দেখাইয়েন না। তাহলে বলেন তো, সঠিক মানুষের পথ দেখানোর জন্য আমরাই তো আল্লাহর কাছে আবেদন করি, কথা বলেন ঠিক কিনা? তাহলে সঠিক মানুষ যদি আপনি পেয়ে যান, সঠিক আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যদি আপনি পান, তখন আপনি তার থেকে দোয়া নিবেন। আমরাও তো এখনো যদি আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ পাই, আমরা তার জুতাগুলো সোজা করার জন্য সদা প্রস্তুত হয়ে থাকি। যখনই দেখি কোনো আল্লাহওয়ালা ব্যক্তি আমাদের সামনে হাজির, কোনো অহংকার নয়, কোনো কিচ্ছু নয়, আমরা তার সামনে গিয়া মাথাটা দেই, হুজুর একটু দোয়া দিয়া দেন। হুজুরের মুখের সামনে মাথা দেই, হুজুর একটু ফু দিয়া দেন। আবার সেজদা না, কিন্তু সেজদা একমাত্র হবে কার? আবার বলেন কার? দুনিয়ার কোনো মানুষের সামনে সেজদা চলে? একমাত্র আল্লাহর সামনে সেজদা চলবে।